জলের সমাধানের উদ্দেশ্যে বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমের মহানাগরিক বিধান উপাধ্যায়ের কক্ষে সমস্ত বিভাগের আধিকারিক, এমএমআইসি বোরো চেয়ারম্যানদের নিয়ে এক বিশেষ বৈঠক করা হয়। এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, শিল্পাঞ্চল জুড়ে যেভাবে জলের সমস্যা দেখা যাচ্ছে সেটিকে কিভাবে ঠিক করা যায় সেই বিষয়ে আলোচনা করা। মহানাগরিক জানান, জানুয়ারি জানুয়ারির মধ্যে সমস্ত ওয়ার্ডে জলের সমস্যার সমাধান করা হবে।
Green Asansol, clean Asansol.
জলের জলের যে আইজিগুলো নতুন প্রজেক্টগুলো কাজ চলছে সেটাই আমরা রিভিউ মিটিং করলাম যে কতদূর পর্যন্ত কাজগুলো পৌঁছেছে, কবের মধ্যে আমরা ওটা কমপ্লিট করতে পারবো। হাউস ফর অলের হাউস ফর অলের আমাদের অনেক ঘর বাকি আছে, যেগুলো প্রচুর মানুষ আছে যারা হয়তো মানুষগুলো ভেস্টেড সরকারের জমিতে আছে কিন্তু তারা পাট্টা পায়নি, সেই নিয়ে আলোচনা করলাম যে ওগুলো কীভাবে কী করা যেতে পারে। না, সমাধান একটু মানে মিটিংটা হয়েছে, মিটিংটাতে আমি একটু লেটে ঢুকেছি। মিটিংটা করার পরেও ওনাদেরকে কিছু আমাদের মিনিটসগুলো দেখে ওদের পাঠাচ্ছি, আমরা রেজলিউশন নিচ্ছি, তারপর দেখা যাবে।
জলে কি সমস্যা হচ্ছে?
জলের সমস্যা কিছু নেই, জলে তো ডিভিসি থেকে জল ছাড়ছে না, ওটা মেন সমস্যা। তাছাড়া আমাদের আমাদের আইজি যে নতুন আইজির যে কাজগুলো চলছে সেই আইজিগুলো নিয়ে মিটিং ছিল আজকে, সেগুলো আমরা কবে কমপ্লিট করতে পারবো।
জায়গা হয়তো কেউ মালিকানা বলেছে বসে বসে আছে, মালিকরা বলছে আমরা লিখে দেবো না, কিন্তু বসে আছে। সেই গরিব মানুষদের ঘর হচ্ছে না। আমরা বিএলআরও সাহেবকে ডেকেছিলাম, বিএলআরও সাহেব এসেছিলেন। আসার পরে ওনাদের সঙ্গে কথাবার্তা বলে কিছু উপায় বার হয় কি না সেটা আমরা ওনাকে চিন্তা ভাবনা করতে বলেছি। উনি দু তিন দিন সময় নিচ্ছেন, তারপরে হবে কি না ওনারা বলে দেবেন। দা এখন কথা বলো না, একটু বাইকটা দিন বলেন। আজকে দুটো ব্যাপারে ইয়ে হলো যে জলের যে আমাদের কাজ হচ্ছে, এমইডিকে ডাকা হয়েছিল, কলকাতা থেকে এসেছিলেন ইঞ্জিনিয়াররা, কতটা প্রোগ্রেস হলো এবং সেটা আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে, তিনটে প্রজেক্ট, কালাঝরিয়া, আপনার ডামরা ডামরা এবং ভূতাবুড়ি, এই তিনটে জায়গায় ফেব্রুয়ারি মাসের মধ্যে চালু করার জন্য খুব চাপ দেওয়া হলো, কারণ নভেম্বর মার্চের পর থেকে গরম পড়তে শুরু হয়ে যাবে। তাই এমইডি লোকজন এসেছিলো, ওদের সঙ্গে কথা হলো। আর আর একটা ব্যাপারে আলোচনা হলো, যারা গরিব লোক ঘর মানে ঘর করতে পারে।